নমস্কার বন্ধুরা, আমরা তো একদিন আগে গেছিলাম ম্যাসাঞ্জোর পিকনিক করতে। এই দেখুন আমার ভাই, আমরা সবাই ভাই কাকিমা সবাই গেছিলাম। আর আমার বর রান্না করছে চিকেন, আর এই যে মামা শ্বশুরের ছেলেটা ধুয়ে ধুয়ে মাংসটা দিচ্ছে। আর এই যে এটা খোকনদা, ও দিচ্ছে। আর আমার ভাসুর ওখানে দাঁড়িয়ে আছে, কেমন রান্নাটা করছে। ঝোলটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর এখানে পোস্ত হয়ে গেছে। এবার আমার ছেলে আর এই যে ভাই, ভাই জল ভরছে, আর আমার দাদা আর এই যে একটা দেওর, ও ওখানে পেঁয়াজ বানাচ্ছে। আর এই যে দীপা, জেঠুমা, সীমাদি ভাই ওখানে সবাই বসে বসে গল্প করছে। মুড়ি টুড়ি খাওয়ার পর একটু, আর এত রোদ সেদিন, মুড়িতে ছিল সব কিছু শেয়ার করতে পারিনি, আলুর দম মিষ্টি। আর এই যে এই ভাই যে দুটো এখানে খেলা করছে বসে বসে। আর এত লোক, এত ভিড়, দেখতে এত ভালো লাগছিল না। এই দেখুন নদীটা, ম্যাসাঞ্জোরের ড্যাম, ড্যাম দেখতে গেছিলাম, ওখানে একটা সুন্দর ভিডিও বানিয়েছি। এই যে পেঁয়াজের ওটা আগে বলে দিলাম, পেঁয়াজ বানাচ্ছে এখানে। মাংসটা আগে তো নেড়ে নিচ্ছে, তারপরে তো পেঁয়াজটা দেবে। আমার দাদা আর একটা দেওর মিলে পেঁয়াজগুলো বানাচ্ছে কুচি কুচি করে। আর আমি ভাবলাম তাই একটু ক্যামেরা বন্দি করে রাখি নিয়ে। এই দেখুন রোদ দেখছেন, আর এত মাথা ঢাকা নিতে হয়েছে, আর আমাকেও তো ভিডিও বানাতে পারছি না, এত রোদ লাগছে। তা কষ্ট মষ্ট করে একটু ভিডিওটা বানালাম। সেটা এই একটা বান্ধবী, আমরা সবাই গিয়েছিলাম, খুব মজা করেছি খুব। তাই ভিডিওটা কেমন লাগছে সেটা আপনারা জানাবেন, কেউ কমেন্ট করতে চায়। এটা জামাইবাবু, এটা হচ্ছে পলন্দা, আর এটা আমার বুনি, ও ভিডিও করছে। আর আমার বড়রা সবাই আলু ছাড়াচ্ছে। তাই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর এই যে রায়ের মা, তা সোয়েটারগুলো এবার খুলছি। সেদিন তো প্রচণ্ড গরম, সবাই একটু ফিটফাট হয়ে নিচ্ছে, চেঞ্জ করছে। আমরা তো যাবো এবার ড্যাম দেখতে, তা ড্যামে ওখানে গিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করবো। কত লোকজন গিয়েছে দেখুন, আমরা গিয়েছিলাম পঞ্চান্ন জন। খুব ভালো লাগলো ওখানে গিয়ে, আর এত ভালো লাগছিল না। পারলে আপনারা ম্যাসাঞ্জোর থেকে ঘুরে আসবেন। আমরা নদীটা যাবো গিয়ে দেখবো, যে বৌদি, এটা একটা ভাইপো, সবাই মিলে গেছিলাম, ভালোই লাগলো। তা এই দেখুন ভাই, ভাইয়ের একটা বন্ধু গেছিলো, আমার ভাইপো। মা এবার সব খুলে দিই, কাকিমা, এই যে আমার মা, ভাইয়ের বউ। তো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা আবার পরে দেখা হবে। আজকে পর্যন্ত এখানেই ভিডিওটা শেষ করছি। শেষ নয়, আবার ভিডিওর জন্য আপনারা রেডি হয়ে থাকুন। আমি আবার ভিডিও, তাই আমি দেখলাম খাওয়া দাওয়ার পর একটু নদীতে ঘুরে আসি, তাই একটু নদীতে ঘুরতে যাচ্ছি। এই যে বড় জেঠিমা সামনে সামনে হাঁটছে আমার সামনে, আর সীমাদি, দীপা ওরা সব আগেই চলে যাচ্ছে। আর জলের ধারে জলের এত ঠান্ডা, তাই কেমন লাগছে দেখবেন ভিডিওটা। আমার তো খুব ভালোই লাগলো। আমি ভাবছি ওখানে আমার না একটা দুঃখের বিষয়, এই যে আমার ছেলে এই যে কিনে নিয়ে এলো, দিল কী বলে ওটাকে যেন, আর আমি একটু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। জলে ধারে আমার ছেলে ওখানে বসে আছে, আর জলটায় হাত দিলে এত ঠান্ডা, সেদিন এত রোদ ছিল, তো জলে হাত দিয়ে মনে হচ্ছে হাতটা ডুবিয়ে স্নান করে নিই, বসেই থাকি হাত ডুবিয়ে পা ডুবিয়ে, তা তো ঠান্ডা লেগে যাবে, তো কী করব, সেটা তো আর সম্ভব নয়। তো জলের ধারে অনেকক্ষণ বসেছিলাম, নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম পোজ দিয়ে। শর্ট ভিডিওটা দেখবেন, গান দিয়ে বানিয়েছি, ফেসবুকে আছে। তা ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে রাখি মণ্ডল নামে সাবস্ক্রাইব ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রামে Rupa Mondal ফলো করবেন, ফলোয়িং। আর যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার বন্ধুরা পাশে থাকবেন। তাই আপনাদের জন্য সব ভিডিওটা শেয়ার করলাম, কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা এখানেই শেষ, আবার পরে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। টাটা।